বিকেল নামছে ক্লান্ত মন জুড়ে, তোর স্মৃতিতে ভরে গেছে শহরের অলিগলি। তোর কাছে কিছু শব্দ জমা রেখেছিলাম, পরের জন্মে দেখা হলে ফেরত দিস। শব্দগুলো খুব প্রয়োজন ছিল আমার নতুন মানুষের জন্য। ঠিক আছে, নতুন প্রেম, নতুন কিছু শব্দই না হয় সৃষ্টি হলো। আমি উড়নচণ্ডী, দুরন্ত পাখনা মেলেছি, ঘর বাঁধবো সামনের মাঘ ফাল্গুনে, বুঝলি? একটা সময় সঞ্চারীকে শোনানোর জন্য যে কবিতাটা শুনতে চাইতিস, সেটাই কদিন ধরে মনে ভীষণ গুনগুন করছে। চল আজকে সেই কবিতাটাই শোনাই। হ্যাঁ, ঠিক ধরেছিস, srijato বন্দ্যোপাধ্যায়ের Se ar ami। তার যেরকম তছনছিয়া স্বভাব, ঝড়ের পিঠে সওয়ার হয়ে আসে, আমিও তেমন অজপাড়াগার নবাব, সন্ধেবেলা মুক্ত ছড়াই ঘাসে। তার যেরকম বিরুদ্ধ তার মেজাজ, হঠাৎ করে উল্টো দিকে ছোটে, আমিও তেমন আগুন জলে ভেজা, সময় বুঝে ঠোঁট বসাবো ঠোঁটে। তার যেরকম উল্টোপাল্টা খুশি, হালকা রঙের বাতাসে চুল বাঁধে, আমিও তেমন সিঁদুরে মেঘ পুষি, কেমন একটা গন্ধ ছড়ায় ছাদে। তার যেরকম মন খারাপের বাতিক, সন্ধে হলে ভাল লাগে না কিছু, আমিও তেমন জলের ধারে হাঁটি, বুঝতে পারি আকাশ কত নিচু। তার যেরকম জাপটে ধরে সোহাগ, আমায় ছাড়া চলে না একদিনও, আমিও তেমন দু চার লাইন দোহা, লেখার ওপর ছড়িয়ে থাকা তৃণ।